তোমরা যারা এবছর পুলিশ কনস্টেবলের পরীক্ষা দিবা, তোমরা সময় নষ্ট না করে রিয়াদ স্যারের এই টার্গেট সাজেশনটা এখনই হোয়াটসঅ্যাপে পিডিএফ কপি নিয়ে পড়া শুরু করে দাও। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ, চারটা বিষয় থেকে তোমাদের মোট পঁয়তাল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হবে। এই বছরের জন্য তোমাদের বিষয়ভিত্তিক সিলেবাস কী হবে এবং কিভাবে প্রশ্নের মানবন্টন হবে আর কিভাবে তোমরা প্রস্তুতি নিলে পঁয়তাল্লিশ মার্কের মধ্যে চল্লিশ মার্ক অনায়াসে তুলতে পারবা, এই বিষয়টা সম্পর্কে জানতে হলে তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গত বছর যে কনস্টেবল নিয়োগের পরীক্ষা হয়েছে সেখান থেকে আমরা দুইটা প্রশ্ন অ্যানালাইসিস করব। রচনা ছিল প্রথমে, দুইটা দেওয়া থাকে, একটা লিখতে হবে, লিখতে পারলেই সাত মার্ক। এখানে বইমেলা ছিল, স্বাধীনতা দিবস ছিল, আরেকটা প্রশ্ন ছিল শীতের সকাল আর ইন্টারনেট। এই বছরের জন্য তুমি কি কি রচনা পড়বা এবং কিভাবে পড়বা, নিচের রচনাগুলো ভালো করে আয়ত্ত করলে একশো পার্সেন্ট তুমি কমন পাবা। ধরো এটা জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ, খুব গুরুত্বপূর্ণ একটা রচনা। এই রচনাটা তুমি সরাসরি মুখস্থ করবা না। প্রথমে কি করবা, এখানে যে পয়েন্টগুলো আমি দিছি পয়েন্টের নামগুলো জাস্ট খাতায় লিখবা। লিখার পরে এই যে পয়েন্টের মধ্যে কি বলছে এটা তুমি বুঝে বুঝে পড়বা। যদি বুঝে বুঝে পড়ো পরীক্ষার খাতায় তুমি বানায় বানায় লিখতে পারবা, আর যদি তুমি মুখস্থ করো মনে না থাকলে লিখতে পারবা না। এভাবে করে তুমি উপসংহার পর্যন্ত রচনাটা ভালো করে বুঝে বুঝে পড়বা, তাহলে তুমি লিখলে এখানে সাতের মধ্যে পাঁচ বা ছয় তুমি পাবা। এই বছরের প্রস্তুতি নেওয়ার জন্য বাছাই করে মোট ছাব্বিশটা রচনা দিছি আমি। এই ছাব্বিশটা রচনা তুমি বুঝে বুঝে পড়লে এখান থেকে একশো পার্সেন্ট কমন পাবা। চারটা বিপরীত শব্দ থাকবে, লিখতে পারলেই তুমি চার মার্ক পেয়ে যাবা। পরীক্ষার জন্য এই বিপরীত শব্দগুলো পড়লেই হবে। এখানে আমি অনেকগুলা বিপরীত শব্দ থেকে বাছাই করে জাস্ট গুরুত্বপূর্ণ যেগুলো আসতে পারে ওগুলো এখানে দিয়ে দিয়েছি। অর্থসহ বাগধারা লিখতে হবে, চারটা বাগধারা লিখতে পারলেই চার মার্ক পাবা। বাগধারার প্রস্তুতি নেওয়ার জন্য এই সাজেশনের মধ্যে আমি বাছাই করে যে বাগধারাগুলো দিছি এগুলো পড়লেই তোমাদের প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তোমার টার্গেট থাকতে হবে বাংলার মধ্যে তোমার পনেরো মার্কের মধ্যে পনেরো মার্কই তোমার তুলতে হবে। এই সাজেশনের মধ্যে আমি যা দিছি এগুলো পড়লে তোমার পনেরো মার্ক কমন পাবা, এর বাইরে আর তোমাকে পড়তে হবে না। ইংরেজিতে একটা প্যারাগ্রাফ থাকবে, লিখতে পারলেই সাত মার্ক পাবা। এই বছরের প্যারাগ্রাফ প্রস্তুতি নেওয়ার জন্য এখানে সাজেশনে যে প্যারাগ্রাফগুলো দিছি আমি, এই প্যারাগ্রাফগুলো তোমার পড়লেই একশো পার্সেন্ট কমন পাবা। ট্রান্সলেশন থাকবে চার মার্কের, আর ফিল ইন the blanks থাকবে চার মার্কের, লিখতে পারলে আট মার্ক পাবা। ইম্পর্টেন্ট ট্রান্সলেশন কোনগুলো এগুলো আমি এখানে সাজেশনের মধ্যে দিয়ে দিয়েছি। Important fill in the blanks সেগুলো এখানে সাজেশনে দিয়ে দিয়েছি, এগুলোর বাইরে আর তোমাকে পড়তে হবে না। পাটিগণিত থেকে একটা প্রশ্ন থাকবে, লিখতে পারলে পাঁচ মার্ক।
আর বীজগণিত থেকে মান নির্ণয়ের একটা অঙ্ক থাকবে, লিখতে পারলে পাঁচ মার্ক। টার্গেট সাজেশনের মধ্যে আমি পাটিগণিত এবং বীজগণিতের যে অঙ্কগুলো দিছি এগুলা তোমরা খাতায় বারবার প্র্যাকটিস করবা, হুবহু এরকম আসবে অথবা এই নিয়মে অঙ্ক আসবে, এর বাইরে আসবে না। বীজগণিতের মান নির্ণয়ের যে অঙ্কগুলো দিছি এই মান নির্ণয়ের অঙ্কগুলো তুমি বারবার প্র্যাকটিস করলেই এখান থেকে হুবহু কমন পাবা। সাধারণ বিজ্ঞান থেকে পাঁচটা প্রশ্ন আসে, লিখতে পারলেই পাঁচ মার্ক পাবা। বিজ্ঞান প্রস্তুতি নেওয়ার জন্য বাছাই করা এই কোশ্চেনগুলো পড়লেই হবে। পুলিশ কনস্টেবল দুই হাজার পঁচিশ সালের লিখিত পরীক্ষা যারা দিবা, রিয়াদ স্যারের টার্গেট সাজেশনের পিডিএফ কপিটি এখনই হোয়াটসঅ্যাপে নিয়ে পড়া শুরু করে দাও। পঁয়তাল্লিশ মার্কের মধ্যে তোমরা অনায়াসেই চল্লিশ মার্ক তুলতে পারবে ইনশাআল্লাহ। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষায় একবারে পাশ করার জন্য সেরা টার্গেট সাজেশন।